বন্ধুগণ, আমরা চলেছি আজ এমন এক ঐতিহাসিক প্রাচীন শহরে, যেখানে পাথরের খোদাই করা মন্দির ও গুহার জন্য বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে সুন্দর সুন্দর পাথর কেটে মূর্তি এবং মণ্ডপ তৈরি করা আছে। হ্যাঁ, আমি বলছি সেই তামিলনাড়ুর করমণ্ডল উপকূলের ঐতিহাসিক শহর, যেটি সপ্তম শতাব্দীতে পল্লব রাজবংশের রাজা নরসিংহবর্মন দ্বারা প্রতিষ্ঠিত। বন্ধুগণ, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই পঞ্চরথ, যেটি দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের নামে। সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি। এখান থেকে টিকিট কেটে আমরা কিছুক্ষণের মধ্যে মন্দিরে ঢুকবো। আমরা আছি এখন পঞ্চরথ। ভাবেন তো, একটা বিশাল রথ একটি মাত্র পাথর থেকে খোদাই করে পাঁচটি রথ পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর নামে প্রতিষ্ঠিত। প্রতিটি ডিজাইনই আলাদা, গঠনও আলাদা। এই ঐতিহাসিক শহর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ অনুমোদিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তকমা পেয়েছে। রথ ও মণ্ডপাকৃতির মন্দিরগুলি গ্রানাইট শিলা থেকে তৈরি। এখানে 40টি প্রাচীন স্মারক এবং হিন্দু মন্দির রয়েছে। এর মধ্যে অর্জুনের প্রায়শ্চিত্তে গঙ্গাবতরণ বিশ্বের অন্যতম বৃহত্তম অনাবৃত শিলার কারুকার্যগুলির মধ্যে অন্যতম। এই রথগুলো শুধু স্থাপত্য নয়, ধর্মীয় ভাবনারও প্রতিচ্ছবি। হাজার বছর কেটে গেছে, তবু তারা দাঁড়িয়ে আছে একনিষ্ঠভাবে।
আপনারা দেখলেন হাজার বছর পুরনো সেই ঐতিহ্য। সময় সুযোগ হলে আপনারা আসতে পারেন। এটি চেন্নাই থেকে 60 কিলোমিটারের মধ্যে। এখানে বাস পরিষেবা আছে। বন্ধুগণ, পাথরের গায়ে এমন সূক্ষ্ম খোদাই, এমন নিখুঁত শিল্প সত্যিই চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। কল্পনা করা যায় যে তখনকার সময় কিভাবে পাথর কেটে তৈরি হয়েছিল এত সুন্দর কিছু। অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, আমাদের পঞ্চরথ দেখা শেষ। ধন্যবাদ সবাইকে।